নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে কচু, গাঠি কচু, আর রয়েছে একটা আলু। আজকে গাঠি কচু দিয়ে সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে কচু আর আলুকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কচুর স্কিনটাকে পরিষ্কার করে নেব। এবার কচুটাকে পরিষ্কার করে নেব। একটা পিলারের সাহায্যে স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে নেব। কচুর স্কিনটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার কচুটাকে কেটে নেব। এইভাবে চার টুকরো করে কেটে নেব। যেগুলো বড় সেগুলো চার টুকরো, যেগুলো মাঝারি সেগুলো দু টুকরো করে কেটে নেব। এইভাবে সমস্ত কচুকে কেটে নেব। সমস্ত কচুকে কেটে নিয়েছি। আলু যে একটা নিয়েছিলাম সেটাকেও কেটে নিয়েছি। এবার কচু আর আলুকে দু মিনিট আমি গরম জলে একটু ভাপিয়ে নেব। আমি এখানে একটা আলু ইউজ করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবার কচু আর আলুকে ছেড়ে দেবো আর দিয়ে দেবো সামান্য লবণ। ভালো করে নেড়ে নেব আর দু মিনিট ফুটিয়ে নেব। পুরোপুরি সিদ্ধ করে নেব না। কচুটা দু মিনিট ভাপাতে দিয়েছি। ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। এখানে দুটো আদার কুচি, দুটো কাঁচা লঙ্কা আর একটা আধখানা টমেটো পেস্ট করে নেব জল ছাড়া। মশলাটাকে পিষে নিয়েছি, এরকম দানা দানা ভাব হবে, একদম মিহি পেস্ট হবে না। আরেকটা মশলা রেডি করে নেব। এখানে দু চামচ টক দই নিয়েছি। এবার শুকনো মশলা দিয়ে দেবো। এখানে হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সামান্য। আমি কাঁচা লঙ্কা ইউজ করেছি, ওই জন্য ঝাল লঙ্কা দিলাম না। স্বাদ মতন লবণ আর দিয়ে দেবো সামান্য চিনি স্বাদের ব্যালেন্সের জন্য, যেহেতু নিরামিষ রান্না। ভালো করে মিশিয়ে নেব।
একটু সামান্য জল দেব আর দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো ওয়ান স্পুনের মতন, কালারের জন্য, এটা সম্পূর্ণ অপশনাল। ভালো করে মেশানো হয়ে গেছে। এদিকে দু মিনিট হয়ে গেছে, কচুগুলোকে সিদ্ধ করতে দিয়েছিলাম, মানে ভাপাতে দিয়েছিলাম। এবার জল থেকে ছেঁকে তুলে নেব। এবারে এই কচুর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা, লবণ, হলুদ গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো সামান্য, আর দিয়ে দেবো দু চামচ বেসন। ভালো করে মাখিয়ে নেব। আর একটু বেসন লাগবে। এটা একদম ঠিকঠাক হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। এবার মশলা মাখানো কচুগুলোকে ছেড়ে দেবো। ভালো করে ভেজে নেব। কচু আর আলুকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। প্রায় তিন থেকে চার মিনিট ধরে ভালো করে ভেজে নিয়েছি লো টু মিডিয়ামে রেখে। প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে।
কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দেবো হাফ টিস্পুন গোটা জিরে, একটা গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেবো এক চামচ বেসন। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই বেসনটাকে ভেজে নিতে হবে। বেসনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত বেসনটাকে ভেজে নিতে হবে। বেসনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার যেহেতু নিরামিষ রান্না, হিং দিলে খেতে খুবই ভালো লাগবে। এখানে এক চুটকি হিং দিয়ে দিলাম। এবারে আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার দইয়ের মিশ্রণটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই দইয়ের মিশ্রণটা দিতে হবে। এবার ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষে গেছে, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে দিয়ে দেবো উষ্ণ গরম জল। ভালো করে নেড়ে নেব। ঝোলটা ফুটে উঠলেই কচুগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার কচুগুলো দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নেব। এবার ঢাকা দিয়ে কচুগুলোকে সিদ্ধ হতে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব, এটা একদম রেডি হয়ে গেছে। এরকমই মাখো মাখো হবে। দেখে নেব কচুগুলো সিদ্ধ হয়েছে কিনা।
দেখতেই পাচ্ছেন কচুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটা আছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব সম্পূর্ণ নিরামিষ গাঠি কচুর দম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি নিরামিষ গাঠি কচুর দম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খেতে অসাধারণ লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।